নদীয়ার পলাশীপাড়া অভিযাত্রী ক্লাবের উদ্যোগে নবমতম রক্তদান শিবির অনুষ্ঠিত হল ক্লাব প্রাঙ্গণে। সেই সঙ্গে দুশো জন দুস্থ মানুষদের মশারি বিতরণ করে ক্লাব কর্তৃপক্ষ। রবিবার অনুষ্ঠিত এই শিবিরে তিপ্পান্ন জন রক্তদান করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভবতোষ মণ্ডল, সমাজসেবী শুকদেব আগরওয়াল এবং ক্লাবের সকল পদাধিকারী ও সদস্য সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠান প্রসঙ্গে ক্লাব সম্পাদক অরবিন্দ বিশ্বাস বলেন, আমরা প্রতিবার পুলওয়ামা জঙ্গি হামলায় শহীদ সেনাদের স্মৃতির উদ্দেশ্যে চোদ্দই ফেব্রুয়ারি রক্তদান শিবির করি, কিন্তু এবার ওই দিন সরস্বতী পুজো পড়ে যাওয়ায় রবিবার করলাম। সেই সঙ্গে এলাকায় ডেঙ্গু ও ম্যালেরিয়া বাড়ছে দেখে অসহায় দুস্থ মানুষদের মশারি তুলে দিলাম। প্রায় দুশো জন মানুষকে মশারি তুলে দেওয়া হয়।
আমাদের এই রক্তদান উৎসব এবং আজকের এই যে দুস্থ মানুষ, তাদের মধ্যে ডেঙ্গু এবং ম্যালেরিয়া প্রতিরোধ করার উদ্দেশ্যেই, সমাজ সচেতন করার উদ্দেশ্যেই আমরা যে মশারি বিতরণ করছি। এই
প্রথমেই আমি অভিযাত্রী যে সকল সদস্য মারা গেছে তাদের উদ্দেশ্যে শত শত শ্রদ্ধা জানিয়ে এবং অভিযাত্রীর প্রতিটি সদস্য প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের যে মহৎ উৎসব রক্তদান শিবির, তার সঙ্গে মশারি বিতরণ, দুটো কর্মই খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি প্রথমে আমার পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন।
এবার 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 ভবতোষ একটু দাও। হ্যাঁ, সবাই মশারি নিয়ে আপনারা খাবার টেবিলে যাবেন, ওখানে খাবার আছে, গ্রহণ করবেন।
আমাদের রক্তদান শিবির প্রত্যেকবারই হয়। গতবার চোদ্দোই ফেব্রুয়ারি আমরা করেছিলাম, বছর দু বছর ধরে আর কি। সেটা হচ্ছে একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে পুলওয়ামায় দু হাজার উনিশ সালে যে জঙ্গি হানায় আমাদের বীর সৈনিকরা নিহত হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা চোদ্দোই ফেব্রুয়ারি করতাম। কিন্তু এবার যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজো পড়ে গিয়েছে, তাই এবার আমরা পঁচিশে ফেব্রুয়ারি রক্তদান উৎসব করলাম। এবং সেই সঙ্গে সঙ্গে পলাশীপাড়া এলাকার গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় ডেঙ্গু রোগের একটা প্রকোপ দেখা দিয়েছে এবং সঙ্গে সঙ্গে ম্যালেরিয়া রোগেরও একটা প্রকোপ দেখা দিয়েছে। তাই যে সমস্ত মানুষ অসমর্থ মশারি কিনতে, তাদেরকে আমরা একটু সাহায্য করার চেষ্টা করলাম। প্রায় দুশো মানুষজন, দুস্থ মানুষজন, তাদেরকে আমরা মশারি বিতরণ করলাম এবং সেই সঙ্গে তাদের একটা অন্ন আমরা এদেরকে খাওয়ালাম আর কি।
কতজন রক্ত দিল?
মোটামুটি পঞ্চাশ জন আমাদের টার্গেট, সেটা হয়তো বাহান্ন তিপ্পান্ন এরকম পার হয়ে যাবে আর কি, এরকম একটা।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ বিশ্বাস,
আপনি কি পদে আছেন?
আমি ক্লাবের সেক্রেটারি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।